আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো ভিডিও শুরু করলাম এখন। তো আজকে আপনাদের জন্য থাকছে অনেক সুন্দর একটি ভিডিও। আজকে আমি মার্কেটে যাব, এখন কিছু মা কেনাকাটা করব। এখন বাজে সকাল কয়টা? সকাল না, সকালে আমি গেছিলাম, তো সেই ভিডিও করে রাখছি, এখন আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখাই আমি কি কি কিনলাম, এবং আমার বাবা কিন্তু আমার সাথেই ছিল, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন দেখাই। এই যে আমার বাবা চলে এসেছে আমার সাহায্য করার জন্য, এই যে যাচ্ছে। এইখানেই বসো, এইখানেই বসো, এইখানে বসে দেখাই। তুমি কি করছো বিছনার উপরে? এগুলো কি ফেলাইছো? এগুলো তোমার বললাম না উঠাও। তুমি সারাদিন এরকম করে আর আমার সব গোছাইতে হয়।
এগুলো হচ্ছে গার্মেন্টসের সুতা।
গার্মেন্টসে সুতা, গার্মেন্টসে কে চাকরি করে?
ফ্রি
তোমার শাশুড়ি কি গার্মেন্টসে চাকরি করে?
ফ্রি পয়সা
আমার তোমার দেশে আমার করে দিলে তো কাজ হইতো না।
কোনো বাসন।
বসো দেখাও তুমি আজকে আমি ভিডিও ম্যান, তো আমি ক্যামেরা করতেছি, ঠিক আছে? তুমি ধরে ধরে দেখাবা। রেডি? এই যে বের হয়ে হচ্ছে এখন আমার বাবা এখন দেখাবে আমি কি কি কিনলাম। তো প্রথমেই আছে একটা টি শার্ট,
আর আমার না
এই যে ধরো সোজা করে দেখি কেমন হয়েছে। আর লংটি আমি ছোটো টি শার্ট পরি না, আর লংটা একটু পরি, যেহেতু আমার লংটাই বেশি ভালো লাগে এই জন্য। এই যে ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালারটা একটু ভালো লাগে এর তো কালারটা, এই জন্য আমি এইটাই কিনলাম।
এই
তারপর আছে আর কি, তারপর আছে সাথে প্লাজো,
প্লাজো,
হুম, আরও আর একটা আছে এই যে
এই যে ভালো
বাঘের কালারের, বাঘের কালার, চিতাবাঘ কালারের।
পিঙ্ক চিতাবাঘ, পিঙ্ক কালার চিতাবাঘ, পিঙ্ক কালারের পিঙ্ক কালারের চিতাবাঘের মতো কালার কালার হবে এই Pink colour.
হুম, এই দুইটাই আমি একটু এই কালারটা ভালো লাগে আমার, এই জন্য দুইটাই ভাবলাম যে নিই। কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই কমেন্ট করে। আরও আছে সাথে থ্রি পিস দুইটা। এই যে এই যে একটা আমি আগে থেকে আমি এটা চিন্তা করে গেছি যে ব্ল্যাক কালারের কিনবো। তো এগুলো গঙ্গা থ্রি পিস মনে হয় সম্ভবত নতুন আসছে এগুলো। সোজা করে ধরো উপরে উঠে, আর নিচেও একটা সুন্দর করে পা পায়ের কাজ আছে, সিকোয়েন্স দেওয়া। আর এই যে গলা, হাতা,
এই
হুম, আর ওড়না নাও। এই যে এটা হচ্ছে সালোয়ারের পিস, এইটার সাথে এটার সাথে সালোয়ার এইটা, আর ওড়না হয়েছে এইটা।
যাব
না সালোয়ার খোলা লাগবে না, এটা হচ্ছে ওড়না।
ওড়না সম্পূর্ণ খোলা লাগবে না, এমনিই ধরো এরকম করে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না। তুমি তো আমার থেকেও সুন্দর করে দেখাইতে পারো।
মোবাইল দিয়ে শিখছি
ও ঠিক আছে। ও আরও একটা আছে, এটা হচ্ছে জমজমের থ্রি পিস। এটা হচ্ছে এটা জামার কাপড়, এটা হচ্ছে জমজম থ্রি পিস। আর এটা একটু ভাবলাম যে কালারফুল নিই, যেহেতু এটা কালো নিছি এর জন্য। আর এটা হচ্ছে উপরের পোষণ, এই যে সামনে, এই যে এটা হচ্ছে হাতা। আর পিছনে দেখাও, পিছন পাট দেখাও। হুম, এই যে আমার বাবা তো দেখাই দেবে অনেক সুন্দর করে পিছন সামনে। হুম, এই যে পিছন পাট, এই থেকে সম্ভবত আসবে, আর ওই থেকে উপরে সামনের গলা। আর এটার ওড়না, এটার সেলোয়ার হয়েছে এই কালারের।
যে কোনো বাদ দুই পাট সন্ধ্যে করে দেয়।
হুম, এটা আর এটা ওড়না হয়েছে এই।
দেখো খেলো আর
হুম, দেখো। আর এগুলা এই দুইটাই আমার বাবার অনেক পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ওড়না, সামনে উঠো, আরো জায়গাও টানো। এই যে ফুল ওড়নায় অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর লাগছে। আর কালার, এই কালারটা কিন্তু আমার অনেক ভালো লাগে, এই যে রানী গোলাপি কালারের। আর কমেন্ট করে হয়েছে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আমার বাবা কিন্তু আজকের ভিডিওটা যদি ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
সবাই লাগবেন যে খারাপ হয়েছে।
আর শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর এই আমার বাবার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ তো।